আসসালামু আলাইকুম। আমি ক্রিম আপা, আমার নাম শারমিন শিলা, ক্রিম আপা নামেই মানুষ চিনে। আহ, তো আহ, এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি। তো আজকে অনেকদিন যাবতে আমি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে। তো আমি বানাইতাম, আমার এরকম কোনো অবজেকশন বা এরকমের কোনো রিপোর্ট বা আমাকে কেউ আহ কেউ এ- এটাকে জানায় নাই, এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার, আহ, আপনার, কিংবা ভুল হচ্ছে এটা করা আপনার উচিত না, এটা এখন থেকে আর করবেন না, যা আর নাকি আপনি আরো করবেন, এরকম কোনো রকমের আমি কিছুই পাইনি। কিন্তু আহ, গত উম, দুদিন তিন দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে আহ, আমি এত কিছু বুঝিও না, আমি অশিক্ষিত মানুষ। তো ওনারা ওইখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি, এর জন্য নির্যাতন করি। তো আমার বাচ্চা, আমার ফ্যামিলির সবাই বারবার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না উনি, ফানি ভিডিও করতে যায়। হ্যাঁ, আমি ফানি ভিডিও করতে যাই এরকম হয়ে গেছে। আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি, আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকেই ভালোবাসি। তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবো আমি কখনো বুঝতে পারি না। এর জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি তো চেয়ে যাচ্ছি, যখন আমি দেখতাছি এটা নিয়ে অনেক বড় আকার হয়ে যাচ্ছে, আমি ক্ষমা চেয়েই যাচ্ছি। কিন্তু
আপনি ক্ষমা চাইবেন কেন? আপনি কি মনে করছেন যে আপনি যেগুলো করছেন এগুলো কি ভুল করছেন কিনা?
ভুল এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি নাই। এখন আমাকে ভুল যখন ধরাই দিছে, আমি আর জীবনে করুম না, আমার ভুল হইছে, আমি ক্ষমা তো চাইতেই আছি। আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি, কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিরি ভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে। আমি আবার আজকে যে আমি যেখানে গেছি, আহ ওই যে উম, কি অফিস জানো,
আপনি কি আজকে আপনার ডাক কোথায় ডাকছিল আপনাকে? থানায়?
ওই যে হ্যাঁ, সাভার উপজেলা, ও সরি, সাভার উপজেলা, উপজেলাতে আমাকে ডাকছিল।
উপজেলায়।
তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি, সুন্দর করেই কথা বলছি, তো ওনারাও ভালো করে কথা বলছে, কিন্তু ওনারা আহ বলছে যে মামলা দিয়ে দিবে আমাকে, কোন রকমের ক্ষমা আহ, বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না, জনগণ ক্ষমা করতে হবে। এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয়, তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয়, তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, ওনারাও আমাকে দুদিন যাবত ফোন দিচ্ছে, এই জন্য বললাম যে এটাতেই আমি আহ, ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দিবে। তখন আমি আরো বললাম যে ভুল হইছে, মাফ করে দেন। আমি ওখানে সাংবাদিক ছিল, আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি, আমি মনে হয় আহ পাঁচবার মাপ চাচ্ছি, দুইটা কথা বলি এরকমের এই টাইপের আমার জীবনযাপন হয়ে।
আপনি মাপ চাবেন কেন? আপনি আহ, কোনটা ভুল? ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। ভুল থেকে কি আপনি সংশোধন হয়েছেন? আমরা দেখেছি আপনার সন্তান, যেই সন্তানটা মেয়ে বাবু ঘুমিয়ে আছে, তাকে আপনি ঘুমের মধ্যে ফল খাওয়াচ্ছেন আহ, এবং কেনু দিয়ে আহ, ধাক্কা দিচ্ছেন।
অবশ্যই।
আপনি মা হয়ে এটা আপনি আপনার সন্তানকে কেয়ার করবেন, সেখানে আপনি কেন এই ব্যবহার করলেন?
না, আমি তো কেয়ার করি, আমি যদি কেয়ার না করতাম ওরা তো আর এরকম না। আমার অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিল ওই আহ, ইয়েতে। আমার হাজবেন্ড কথা বলতে চাইছিল, ক্যামেরার সামনে দেয় নাই। তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি, আমাদেরকে একটু নেন। এখন আশেপাশে থেকে নিতে পারে, কিন্তু ওনাদের কোনো মুখের কথা, মৌখিক কথা, ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে, আহ, ওনাদের মৌখিক কোনো কথা নেয় নাই। ওনারা চাইছে, বলছে যে আমাদের কোনো কোনো অসুবিধা নাই, আমাদের কোনো ক্ষতি করে নাই। আর আমরা আমার হাজবেন্ডকে তাও জিজ্ঞাসা ক্যামেরার বাইরে যে আপনাদের আহ, একটা কথা জিজ্ঞেস করছে, একটা না কি জানি জিজ্ঞেস করছে, দূর থেকে আমি শুনলাম।
আচ্ছা, অনেকেই দেখলাম যে নিউজ।